আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব যে সকল শিক্ষার্থীরা পছন্দের কলেজ পায়নি অথবা তাদের জিপিএ পয়েন্ট অনুযায়ী পছন্দের কলেজ আসে নাই, সেই সকল শিক্ষার্থীদেরকে দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করতে হবে। এই দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদন কত তারিখ শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত এই দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদন চলবে, এখানে দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করতে হলে কত টাকার প্রয়োজন হবে এবং কিভাবে তোমরা দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। এখানে মূলত তোমাদের দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদন অর্থাৎ কলেজ চয়েসের আবেদন শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন তোমাদের যে নোটিশ রয়েছে, এই নোটিশের সাত নম্বর পয়েন্টে বলা হয়েছে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, অর্থাৎ যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে তাদের আবেদন শুরু হবে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি রবিবার থেকে দুই সাত দুই হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার পর্যন্ত। তার মানে রবিবার, সোমবার, মঙ্গলবার, এখানে তিন দিন সময় দেওয়া হবে তোমাদেরকে দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করার জন্য। আজকে হচ্ছে চব্বিশ তারিখ, তিরিশ তারিখ থেকে তোমাদের দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদন শুরু হবে এবং এটি শেষ হবে পরবর্তী মাসের দুই তারিখ পর্যন্ত। এখন তোমাদের এই অনলাইন আবেদন করতে কত টাকার প্রয়োজন হবে? তোমরা যেভাবে প্রথম পর্যায়ে অনলাইন আবেদন করেছিলে সেখানে কিন্তু একশত পঞ্চাশ টাকা অনলাইন আবেদনের ফি রেখেছিল। সেম একইভাবে দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করতে তোমাদের একশত পঞ্চাশ টাকার প্রয়োজন হবে এবং এই দ্বিতীয় পর্যায়ের ফলাফল পরবর্তীতে প্রকাশিত হবে চার সাত দুই হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার রাত আটটায় তোমাদের এই দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ যেই দিন তোমাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ হবে এর দুই দিন পরই তোমাদের দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে চার তারিখ রাত আটটায়। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি তোমরা কীভাবে দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদন করবে। প্রথম পর্যায়ে যেভাবে তোমাদের এক্সআই অ্যাডমিশনের ওয়েবসাইটে গিয়ে এখানে লগ ইন করে আবেদন করেছিলে, সেম একইভাবে দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীরা এখানে আবেদন করবে। এখানে একটা অপশন পেয়ে যাবে দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন, সেখানে ক্লিক করে তোমরা একশত পঞ্চাশ টাকা ফি পরিশোধ করে আগের মতো দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী কলেজে ভর্তি হতে হবে সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।